আসসালামু আলাইকুম। আজকে পার্টি দিলাম, আপনারা দেখোকা ক্যাপচা পার্টি, খুব সুস্বাদু খাবার। এত মোটা মোটা চাউল, বিরিয়ানি, সাদা পাত বিরিয়ানি, তারপরে হইলে গিয়া বিরিয়ানি। এখানে দুই জাতর বিরিয়ানি দেখোকা, ভাত খুবই সুস্বাদু খাইতে। আস্তা মরুক খাইরাম, খুবই ভালো লাগে, খুবই টেস্ট। লেবু আছে, কাঁচামরিচ, তারপর বিভিন্ন ধরনের মশলা, খাঁচা মশলা। ও দেখোকা খাঁচা একটা গাছ আছে, এটা ধনিয়া পাতার লাখান, খুবই সুস্বাদু খাইলে খাঁচা খাঁচা। তো অনেকে আবার খাইতে পারেন না খাঁচা খাঁচা, এটা খাইয়া অভ্যাস করন লাগে। প্রথম প্রথম খাইলে কীরকম লাগে, খাইতে খাইতে আবার ভালো লাগে, খুবই সুস্বাদু দেখোকা বিরিয়ানি। আজকে পার্টি খুবই ভালো লাগছে, খাইরাম, খুবই সুস্বাদু। লেবু চিপা তাইন রস লইরা লইয়া কাঁচামরিচ দিয়া আস্তা চিকেন, ওই দোকান লেবু আছে, গাজর, শসা, তারপরে একটা পাতা আছে তোমার ধনিয়া পাতার লাখান, সুস্বাদু লাগে খাইলে, খুবই ভালো লাগে, খুবই টেস্টি। কেসপা আসলে সবাই খাইতে পারেন না, খাইয়া অভ্যাস করন লাগে, তারপরে ধীরে ধীরে ভালো লাগে খাইলে, খুবই সুস্বাদু খাবার। এটা আধা কাঁচা চিকেন, তারা আধা কাঁচা করে এটারে বাজে, তারপর এটা খাওয়া লাগে। তো যারা যারা এখনও capsa খাইছেন না, অবশ্যই capsa খাইন, অভ্যস্ত করুন capsa খাইয়া, খুবই ভালো লাগবো। capsa আসলে খুবই ভালো জিনিস, যেহেতু এটা আধা সিদ্ধ কইরা খাওয়া হয়, খুবই সুস্বাদু লাগে খাইলে। এখন আমরা পেপসি ডালটাম বোতল তিনি এক লিটার পেপসি বোতল তিনি ডাল হইব। আমরা বিরিয়ানি খাইয়া আমরা পেপসি খাইমু। ওই ছোটো ছোটো গ্লাস, ওয়ান টাইম গ্লাসের মাঝে রাখা ওর পেপসি ডাইলা আমরা খাইমু। তো আসলে পেপসি খাইলে capsa খাইয়া গুস্ত খাইয়া পেপসি খাইলে হজম হয়ে যায় তাড়াতাড়ি, খুবই ভালো লাগে। আর ওই দেখো আমার ক্যামেরার স্ক্রিনও খাসা সবজি, এগুলা খাসা খাসা খাইতে ভালো লাগে না, তো খাইয়া অভ্যস্ত হইলে আবার ভালো লাগে। খাসা মরিচ পেপসি ছোটো ওয়ান টাইম কাপড় মাঝে ডাল হইছে। আমরা দেখা আপনারা capsa.